সেই ছোট্ট achiya r nei, এই পৃথিবীর মায়া ত্যাগ করে ছোট্ট আছিয়া চলে গেছে। গতকাল বৃহস্পতিবার দুপুর একটার সময় সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় সেই ছোট্ট আছিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, এই পৃথিবীর মায়া কাটিয়ে চলে গিয়েছে। তার মৃত্যুতে আমরা প্রত্যেকে গভীরভাবে আহত। একটু ভাবুন তো, আজকে আট বছরের একটি মেয়ে, তাকে এই ধরনের পাশবিক অত্যাচারের শিকার হতে হলো। সমাজ আজকে কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে? মাত্র আট বছর বয়স, বোনের বাড়িতে বেড়াতে এসেছিল। বোন একটা মেয়ের কাছে মায়ের পরে সবচেয়ে আপন এবং ভরসার জায়গা, এবং বোনের বাড়ির যারা আত্মীয় তারাও খুবই আপনজন, নিকটজন। অথচ সেই বোনের বাড়িতে এসে ছোট্ট আছিয়া তাকে ধর্ষণের শিকার হতে হয়েছে। গত পাঁচই মার্চ রাতে মাগুরা শহরের নিজ নান্দুয়ালি এলাকার এলাকায় বোনের বাড়ি বেড়াতে এসে ধর্ষণের শিকার হয় আট বছর বয়সী ওই শিশুটি। এবং শুধু তাই নয়, প্রমাণ লোপাট করতে, তার মুখ বন্ধ রাখতে তাকে হত্যারও চেষ্টা চালানো হয়। ধর্ষণের শিকার হওয়ার এই ঘটনায় আটই মার্চ এই ভুক্তভোগী শিশুটির মা আয়েশা আক্তার তিনি বাদী হয়ে সদর থানায় মামলা করেন এবং এই মামলায় যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, চমকে যাবেন। গ্রেপ্তার হয়েছেন কে কে? আসিয়ার বড় বোনের শ্বশুর, বড় বোনের শ্বশুর যে বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল আসিয়া, হিটু শেখ, শাশুড়ি জাহিদা বেগম, বড় বোনের স্বামী সজীব শেখ ও ভাসুর রাতুল শেখ। চিন্তা করুন, সবাই আপনজন। বড় বোনের বাবা মানে বড় বোনের শ্বশুর, বড় বোনের শাশুড়ি, বোনের স্বামী, বোনের ভাসুর, প্রত্যেকে আপনজন। বোনের শ্বশুর, শাশুড়ি, স্বামী, ভাসুর। চিন্তা করতে পারেন মানুষ কার কাছে বিশ্বাস করবে? আর মেয়েটির বয়স কত? মাত্র আট বছর। এদেরকে গ্রেপ্তার করেছে। আশা করছি তাদের কঠিন কঠোর শাস্তি হবে। কিন্তু প্রশ্ন হলো, এই যে ছোট্ট আছিয়া, তাকে এই যে আট বছর বয়সে যে অত্যাচারের শিকার হতে হলো এবং তাকে এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হলো, এই ঘটনাকে কি বলবেন? সে কি এখনো প্রকৃত একজন নারী হয়ে উঠতে পেরেছিল? একটা ছোট্ট শিশু যার বয়স মাত্র আট বছর বেড়াতে এসেছিল তার আপন বোনের বাড়িতে, তার আপনজন আত্মীয়, সেই সমস্ত নরপিশাচ তারা তাকে ছাড়ল না। আমাদের এই সমাজটা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে একবার চিন্তা করুন তো। এই ভাবলেই হৃদয় ভারাক্রান্ত হয়ে আসে, দুঃখে, কষ্টে, বেদনায়। আমাদের প্রত্যেকের ঘরে তো বোন আছে, মেয়ে আছে, প্রত্যেকের ঘরে তো আসিয়ার মতো মেয়েরা রয়েছে। আসিয়ার রূপে আমাদের বোনের বোন আছে, আমাদের মেয়েরা আছে, তারা প্রত্যেকে তো এক একজন আসিয়া। একবার ভেবে দেখুন তো, এই ঘটনা ভাবতে গেলে কতটা নাড়া দেয়। আজকে বাংলাদেশ কোন জায়গায় পৌঁছে গিয়েছে? এই ধরনের ঘটনা কি ঘটতে পারে না? হ্যাঁ, যারা নরপিশাচ তারা এই ধরনের ঘটনা ঘটাতেই পারে, এটা যে কোনো সময় ঘটতে পারে। কিন্তু আজকে বাংলাদেশ জুড়ে দেখুন তো, প্রতিদিন অসংখ্য ধর্ষণের ঘটনা ঘটছে। ছোট্ট শিশু থেকে বড় কেউ ছাড় পাচ্ছে না। সারা বাংলাদেশ জুড়ে আজকে আইন নেই, শৃঙ্খলা নেই, যার যা খুশি, জোর যার মুল্লুক তার।
আজকে এই আসিয়ার ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আজকে বাংলাদেশের যে সার্বিক আইন শৃঙ্খলার পরিস্থিতি, সমাজের যে চিত্র, সেই চিত্রটাই ফুটে উঠছে আসিয়ার মৃত্যুর মধ্য দিয়ে। আসিয়া প্রত্যেকটি শিশুর প্রতীক। আজকে আসিয়ার মৃত্যু, আসিয়ার ঘটনা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের প্রত্যেকটি বাবা মাকে, ভাইদের, যে তোমরা সচেতন হও। আজকে দেশ বাংলাদেশ যে পরিস্থিতিতে রয়েছে, কোনোভাবেই একটা শিশুর জন্যও নিরাপদ নয়, নারীদের জন্য নিরাপদ নয়। বাংলাদেশ জুড়ে চরম আইন শৃঙ্খলার অবনতি এই মুহূর্তে চলছে, যেখানে আইন নেই, শৃঙ্খলা নেই, মবের রাজত্ব চলছে, সন্ত্রাসীরা খোলা ঘুরে বেড়াচ্ছে, চুরি ডাকাতি ছিনতাই, মানুষের জীবন ওষ্ঠাগত, অস্থিরতা, অর্থ নেই, রোজগার নেই, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। এই পরিস্থিতি থেকে বাংলাদেশের মানুষকে উত্তরণের পথ খুঁজতে হবে। আর এই উত্তরণের পথ খুঁজতে গেলেই দেখতে পাবেন এই ব্যর্থ ডক্টর ইউনূসের যে প্রশাসন, বাংলাদেশের যিনি এই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার মনে হয় একজন স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যেভাবে কথা বলেন, কোনো দুষ্কৃতী, কোনো অপরাধী তার কথা শুনে কোনোরূপ এক বিন্দু ভয় পাবে? বাংলাদেশের জনগণ, বন্ধু, ভাই, স্যার, ম্যাডাম, আপনাদের জেগে ওঠার সময় হয়েছে। বাংলাদেশটা আজকে পিছিয়ে যাচ্ছে, আফগানিস্তান হতে যাচ্ছে, মধ্যযুগে চলে যাচ্ছে। এই বাংলাদেশে কিন্তু আপনারা কেউ নিরাপদ থাকতে পারবেন না। আপনি স্বীকার করুন বা অস্বীকার করুন, বাংলাদেশ শেখ হাসিনার হাতেই নিরাপদ ছিল, সাধারণ মানুষ নিরাপদ ছিলেন। চোর, ডাকাত, সন্ত্রাসী, এই উগ্রবাদী, তাদেরকে যেভাবে তিনি আইন শৃঙ্খলায় আবদ্ধ করে রেখেছিলেন, যেটা বাংলাদেশের সাধারণ মানুষের জন্য প্রয়োজন, সেটাই কিন্তু শেখ হাসিনা করেছিলেন।
আপনারা এই বিষয়ে কি মনে করেন? আপনাদের যে কোনো মন্তব্য অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবার জন্য শুভকামনা।